গল্প তোমাতে, লেখিকা নাহিদা ইসলাম, পর্ব ষোলো। আশেপাশে কয়েকটা ছেলে ছাড়া আর কোনো কিছু দেখা যাচ্ছে না। অভ্র কী করে পারলো এরকম একটা জায়গায় রেখে যেতে? তাহলে কি অভ্রের আগের প্ল্যান ছিল এটা? এভাবে দাঁড়িয়ে থাকাটা আমার জন্য ভালো হবে না। কোথায় যাব আমি? সামনে হাঁটলেও ছেলে, পিছনে হাঁটলেও ছেলে। এতটা অসহায়া কখনো মনে হয়নি। আশেপাশের ছেলেরা আমার দিকে তাকিয়ে আছে। হে আল্লাহ, আমাকে বাঁচাও। মনে মনে যা দোয়া আছে পড়া শুরু করলাম। হঠাৎ একটা গাড়ি আমার থেকে কিছুটা সামনে গিয়ে আবার আমার সামনে এনে দাঁড় করালো। ভয়টা তো আরও বেড়ে গেল। মিহি, তুমি এইখানে কেন? মুখের দিকে তাকাতেই দেখলাম অপু। প্রাণটা যেন ফিরে এলো। কিন্তু ওরা এত দ্রুত ঢাকায় ফিরে আসলো কেন? গাড়িতে ওঠো। আমি কিছু না ভেবে গাড়ি উঠে পড়লাম। গাড়িতে ওঠার বসার সাথে সাথে সবার এক প্রশ্ন, মিহি কী হয়েছে, তুমি এখানে কেন? আমি সবটা খুলে বললাম। সবটা শুনে অভ্রের মা বলল, তুমি হয়তোবা কোনো ভুল করেছো, তাই অভ্রের এভাবে রাস্তায় রেখে যাওয়া ঠিক হয়নি। অভ্রের দাদিমা সিলেট গিয়ে অসুস্থ হয়ে পড়ে, তাই আমরা দ্রুত ঢাকায় চলে আসি। উনি অন্য গাড়ি আছে, আর এখন আমার আমরা না আসলে কি হতো? অভ্র আজকে বাসায় আসুক, তারপর দেখো কি করি। জীবনটা মাঝবিহীন নৌকার মতো মনে হচ্ছে, নদীর স্রোত অনুযায়ী চলছে। অনেক হয়েছে, আর এসব সহ্য করব না। আমার জীবনটা আমি গুছিয়ে নেব। এসব ভাবতে ভাবতে বাসার সামনে চলে এসেছে। গাড়ি থেকে নেমে সোজা অভ্রের রুমে চলে গেলাম। আমার যা জামা কাপড় জুয়েলারি আছে সব নিয়ে অভ্রের পাশের রুমে চলে গেলাম। ভয় পেয়ে মরে গেলেও ও আর অভ্রের রুমে যাবে না। অভ্র বাসায় এসে মায়ের রুমে চলে যায়। মায়ের সামনে বসতেই রেনু বেগম বলে ওঠেন, অভ্র, তোকে খুব ক্লান্ত লাগছে, কি হয়েছে? আর আমি যে এসেছি কার কাছ থেকে শুনেছিস? দারোয়ান কাকা বলেছে মা। উনি এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বললেন, খেয়ে নে, আর কি হয়েছে বল। আম্মু, আমি রাগ দেখিয়ে মিহিকে রাস্তায় রেখে চলে গেছিলাম। পরে দশ মিনিট পরে এসে দেখলাম মিহি ওই জায়গাতেই নেই। আশেপাশে অনেক খুঁজেছি, পাইনি। আম্মু, এই রাতের বেলা যদি মিহির কিছু হয়ে যায়? আমি রাগের মাথায় কী করলাম এটা? আমার মাথা ঠিক ছিল না। ছেলের এমন অস্থিরতা দেখে রেনু মেয়েকে হাসি দিয়ে বলে, যাকে ভালোবাসো বাবা, তাকে কেন আগলে রাখো না? মনে রেখো, একবার হারালে কখনো আর পাবে না। মা, এসব কথা বলার সময় এখন না। কি করব বলো না তুমি? শান্ত, মিহি বাসায় আছে, আমরা নিয়ে এসেছি, কিন্তু কাজটা অভ্র ঠিক করিসনি। অভ্র মায়ের সাথে আর কোনো কথা না বলে দৌড়ে রুমে চলে যায়। কিন্তু রুমে যেতে দেখে মিহি রুমে যায়।
মেয়ে রুমে নেই দেখে দাদিমার রুমে, মিনতির রুমে খুঁজে বাসার ছাদে যায়, কিন্তু কোথাও পায়নি। এখন তো মনের মধ্যে আরেক ভয় ঢুকে গেছে, মেয়ে কি বাবার বাসায় চলে গেল নাকি? নিজেকে নিজে গালি দিতে ইচ্ছে করছে। ওই সময় রাগের মাথায় মিহির সাথে এতটা খারাপ ব্যবহার না করলেও চলতো। অভ্র পরক্ষণে মনে হলো মিহি যে অভ্রের পাশের রুমে থাকে। অভ্র দ্রুত গতিতে মিহির রুমের দিকে গেল। মিহির রুমের দরজা লক করে শুয়ে আছে, কান্না করতেছে। নিজের এমন পরিণতি মনে নিতে কষ্ট হচ্ছে। বিয়েটাই জীবনের সুখ শান্তি সব কেড়ে নিল। বিয়ের আগে তো খুব ভালো ছিল। মিহির দরজা খুললেন। কণ্ঠটা চিনতে বিন্দু পরিমাণ অসুবিধা হয়নি মিহির। অভ্রের কণ্ঠ শুনে কান্নার বেগ আরও বেড়ে গেল। চুপ করে শুয়ে আছে। অভ্র অনবরত দরজায় ধাক্কা দিচ্ছে, কিন্তু মিহির এত কোনো ভ্রুক্ষেপ নাই। কথা কানে যাচ্ছে না, দরজা খুলতে বলছি। মিহি এতবার রাগে চিৎকার দিয়ে বলল, খুলব না, এখান থেকে চলে যান। সরি মিহি, আমি বুঝি নাই, রাগের মাথায় এমনটা হয়ে গেছে। আপনি এখান থেকে চলে যান বলছি। আমি মাকে কল দিয়েছি, কালকে বাসায় চলে যাব। আমার বাড়িতে থেকে নিজেকে কারাবন্দি রাখতে পারবো না। আদিক্ষেতা না দিয়ে চলে যান। আপনি দরজা খুলবেন নাকি আমি দরজা ভেঙে ফেলবো? খুলবো না। কথাটা বলার সাথে সাথে দরজায় লাথি মারতে থাকে অভ্র। মেয়ে লাথির শব্দ শুনে দ্রুত গিয়ে দরজা খুলে দেয়। মেয়েকে দেখে অভ্রই অভ্র এসে জড়িয়ে ধরে। মেয়ে কিছু বোঝার আগেই মেয়ে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করছে। অন্ধকার রুমে মেয়েকে ছাড়া অভ্র কিছুই দেখছে না, তা বুঝতে কষ্ট হচ্ছে না মেয়ে যে কান্না করছে। এক হাত দিয়ে মিহির চোখের পানি মুছে দেয়। মিহি প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমি রাগের মধ্যে কী করেছি বুঝতে পারিনি। কি হয়েছে আপনার? ছাড়ুন আমাকে। কেউ আসার শব্দ শুনে অভ্র মেয়েকে ছেড়ে দিয়ে দূরে দাঁড়ায়। কি হয়েছে অভ্র? সামনে তাকিয়ে দেখলো অভ্রের দাদিমা দাঁড়িয়েছে। কিসে শব্দ করেছিস অভ্র? বাসা কি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছিস? দাদিমা এসব কিছু না, রুমটা অন্ধকার করে রেখেছিস কেন? লাইট অন কর। অভ্র দ্রুত গিয়ে লাইট অন করতে দেখে মেয়ের সব ড্রেস এলোমেলো হয়ে ফ্লোরে পড়ে আছে। মেয়ের ব্যবহার্য বাকি জিনিসগুলো এক সাইডে পড়ে আছে। এগুলো দেখে তো অভ্রের রাগটা আরও বেড়ে যাচ্ছে। কিন্তু এখন মেয়ে রেগে আগুন হয়ে আছে। হাজার রাগ থাকলেও অভ্রকে এখন মিহির রাগ ভাঙাতে হবে না। মেয়ে কি না কি করে বসে আল্লাহ জানে। কি ব্যাপার নাতবউ, এগুলো এখানে কেন? স্বামীর সাথে মনোমালিন্য হলে মিটিয়ে নে, অভ্রের রুমে যা, আর যেন কোনো শব্দ না শুনি। দাদিমা সুস্থ হয়ে গিয়েছো নাকি? তোদের এরকম কাণ্ড দেখে অসুস্থ শরীর নিয়ে আসতে হলো বলে দাদিমা চলে গেল। দাদিমা চলে যেতেই অভ্র মেয়ের দিকে এগিয়ে যায়। মেয়ে ভয়ে পিছাতে থাকে। চলবে।
পর্ব সতেরো। আপনি আমার সামনে থেকে দূরে সরে যান। আমি আমার নিজের জীবনটা এই নরক থেকে মুক্তি দিতে চাই। মিহি মুখে এমন কথা শুনে অভ্র জিজ্ঞেস করে, এত কষ্টই কি আমি দিয়েছি? তার বলার অপেক্ষা রাখে নাকি? সরি মিহি, আমি তো আপনার কাছে ক্ষমা চাচ্ছি। ও মা, সে কি কথা! অভ্র চৌধুরী আবার ক্ষমা চাইতে পারে নাকি? একটা মেয়ে যখন তার হাজব্যান্ডের বাসায় আসে, মা বাবাকে ছেড়ে, তখন আদর করে আগলে রাখতে হয়। আর আপনি তো জোর করে বিয়ে করেছে, তার উপর চোন থেকে পান খসলে আপনার। অভ্র হাতের আঙ্গুল দিয়ে মিহিকে চুপ করে দেয়। মিহি অভ্রের হাত সরিয়ে দেয়, গিয়ে বেডে শুয়ে পড়ে। অভ্র গিয়ে মিহির পাশে শুয়ে পড়ে। মিহি এবার পড়া দমে অবাক, কি হচ্ছে কি? জিন ভর করলো নাকি? হয়েছে কি আজকে? আপনি আমার বেডে শুয়েছেন কেন? আমার বউয়ের পাশে শুয়েছি, আপনাকে বলার কি আছে? কি আপনার বউ? মিহি। আমি কারো বউ না। ও, আপনার নাম বুঝি মিহি? আমার বউয়ের নামও মিহি। তো আপনার বউয়ের কাছে যান, আমার পাশে আসছেন কেন? বউয়ের পাশে আছি। মিহি আবার বেড থেকে উঠে যেতে নিলে অভ্র টান দিয়ে অভ্রের বুকের উপর ফেলে দেয়। অষ্টদয় দুটো ছুঁয়ে দেয়। মিহি বাকরুদ্ধ হয়ে গিয়েছে, স্পর্শটা নিতে পারছে না, আর অভ্রে এতটা সেন্স হওয়াটাও নিতে পারছে না। বেশ কিছুক্ষণ পর অভ্রের পাশ থেকে উঠে পড়ার সুযোগ হলো। উঠে সোজা অভ্রের মায়ের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। অভ্রের লজ্জায় আর মায়ের রুমে যায়নি। কি হয়েছে মা, রাগ করে চলে এসেছে বুঝি? কিছু না মা, ঘুমাবো। মা মুখে হাসি রেখে আমার মাথায় বিলি কেটে দিচ্ছে। আমিও মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা পাখির কিচিরমিচিরের শব্দে ঘুম ভাঙল। বাসায় বাগান থেকে এই শব্দ আসছে। বাগানটা বড় হওয়ার গ্রামের কিছু দৃশ্য উপভোগ করা যায়। মেয়ে ঘুমাচ্ছে। পাশে টেবিলে অভ্র কফির মগটা রেখে চেয়ারে টেনে মিহির দুহাত নিজের সামনে এনে হাত দুটো ধরে বসে আছে। মেয়ের দিকে তাকিয়ে হাসছে। প্রথম দেখার প্রেম, তুমি আমার প্রথম ভালোবাসা। আমার এই হৃদয় দিয়ে স্পর্শ করব তোমার ভালোবাসা। অভ্র মিহির কানের কাছে গিয়ে কথাগুলো বলে। অভ্রের মুখ থেকে এমন কথাগুলো শুনে চোখ ফেলে তাকায় মিহি। সাথে সাথে হাতটা ছাড়িয়ে নেয়, অন্যদিকে তাকিয়ে শুয়ে পড়ে। মিহি কফি বানিয়ে নিয়ে এসেছি, খাবেন না? তোর কফি তুই খা হনুমান, অসভ্য লুসু। তুই মনে মনে কথাগুলো বলল মিহি। কথা বলছেন না কেন আপনি?
মিহি এবার বেড থেকে নেমে নিজের রুমের দিকে চলে যায়। মিহির আম্মুকে কালকে অনেকবার কল দিয়েছে মেয়ে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। মেয়ের এমন অস্থিরতা দেখে মিহির আম্মু সারা রাত ঘুমাতে পারেনি। মেয়ের জন্য খুব টেনশন হচ্ছে, তাই সকালে ঘুম থেকে উঠেই রওনা দিয়েছে। মেয়ে, তুই একটু বেশি করেছিস মনে হচ্ছে না? মিনু, তুই যেটা জানিস না তা নিয়ে কথা বলবি না, একটা থাপড় দেবো। আমি তোর একদিনে হলেও বড়। এমন ব্যবহার কেন করছিস মেয়ে? কালকে রাতে মা তোর জন্য ঘুমাতে পারেনি, আজকে সকালে ঘুম থেকে উঠেই রওনা দিয়েছে। মিহি কোনো কথা না বলে রুম থেকে বের হয়ে গেল। হঠাৎ মিহির এই অগ্নিমুখ অভ্রের আর দেখতে ভালো লাগছে না, তাই সকাল সকাল গাড়ি নিয়ে বের হলো ফুল, চকলেট, আইসক্রিম কিনতে। ফুল প্রত্যেকটা মেয়েরই পছন্দ, মিহিরও পছন্দ হবে। ড্রাইভ করছে আর মিহির কথা ভাবছে। মিনুতিকে যেদিন প্রথম দেখতে গিয়েছিল তখনই মিহিকে অর্ণবের চোখে পড়ে। অবশ্য মিহি সামনে আসেনি, পর্দার আড়াল থেকে বারবার উঁকি দিচ্ছিল। বারবার পর্দার আড়াল থেকে কেউ একজন দেখছি মনে হচ্ছে, তাই অভ্র একটু আড়াল চলে গেছে। যখনই মিহি আবার উঁকি দেয় দেখার জন্য, মুহূর্তেই অভ্রের ভালো লাগা কাজ করতে শুরু করে। কিন্তু অভ্র অন্য কাউকে ভালোবাসত, তাই মিহির দিকে দ্বিতীয়বার ফিরে তাকায়নি। মিহি সব কিছু ভুলে আবার নতুন করে ভার্সিটিতে পড়তে হবে, নতুন করে জীবন সাজানোর প্রস্তুতি নিচ্ছে। মায়ের সাথে বাড়িতে এসেই বিছানায় শুয়ে পড়ল। দু চোখে ঘুম ভর করছে। সারা রাস্তা মায়ের সাথে একটা কথা বলেনি, কত প্রশ্ন করেছে কিন্তু কোনো কথাই মিহি মাথায় ঢোকেনি। মেয়েকে এমন ভাবলেশহীন দেখে আর কিছু জিজ্ঞেসও করেনি মিহির মা। এসব ভাবতে ভাবতে ঘুমের রাজ্যে ডুবে যায় মিহি। অভ্র বাসায় আসে, হাতে ফুল, chocolate box, ice cream box, একটা শপিং ব্যাগে মিহির জন্য প্লাজো আর টি শার্ট এনেছে, কারণ এই ড্রেসটা মিহি বাবার বাসায় পরতে দেখেছে। কিন্তু বাসার ভিতর পা দিতেই একরাশ হতাশা অভ্রকে আঁকড়ে তুলল। অভ্র বুঝতে পারেনি মিহি সত্যি চলে যাবে, তাও এত সকালে। কালকে যখন গাড়ি থেকে নামিয়ে দিয়ে চলে গিয়েছিল, পরক্ষণে যখন খুঁজতে আসে তখন মেয়েকে পায়নি অভ্র ওই জায়গাতে। পাগলের মতো চারপাশ খুঁজতেছে। বুকের বাঁ পাশে হালকা ব্যথা অনুভব হচ্ছিল। মেয়ের শূন্যতাটা ঠিক তখন বুঝতে পেরেছে। আজকে আবার সেই একই শূন্যতা বিরাজ করছে অভ্রের মনে। মেয়ে চোখ খুলে চারপাশ দেখছে। এই জায়গাটা তো বড্ড অচেনা লাগছে। এটা তো সেই রুম না যেখানে আমি ঘুমিয়েছিলাম। এটা কোথায় আর আমার হাত পা এমন বাঁধা কেন? হে আল্লাহ, তুমি আমাকে কোথায় নিয়ে আনলে? আমাকে কে কিডন্যাপ করে নিয়ে আসলো? কথাটা বলেই পিছনে ঘুরে তাকাতে দেখলো চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।